Hello guys, welcome back to my channel Mallika Mallika. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছে ভালোই আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি বাড়িতে কীভাবে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। কম বেশি সবাই জানো কীভাবে করে, আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ। চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে যে কাজটা করতে হবে, সমস্ত থালা বাসনগুলো আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। এগুলো আমি ভালো করে পিতাম্বরী পাউডার দিয়ে মেজে নেবো। তারপর দেখো কি করছি, বাসনগুলো মেজে নিয়ে আসছি। তো সবার প্রথমে আমি পেপারটা চেঞ্জ করে নিলাম। আমি চেষ্টা করি প্রতি বৃহস্পতিবার এই পেপারটা চেঞ্জ করে নেওয়ার। উপরের পেপারটা আমার চেঞ্জ করা হয়ে গেছে, এবারে নিচের পেপারটা বাকি আছে চেঞ্জ করতে। নিচের পেপারটা চেঞ্জ করে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। নিচের পোর্শনটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, দেখতেই পাচ্ছেন। সবসময় চেষ্টা করি বৃহস্পতিবার সবটা একটু পরিষ্কার করে নেওয়ার, পেপারগুলো চেঞ্জ করার। সারা সপ্তাহে করা হয়ে ওঠে না, প্রতি বৃহস্পতিবারকে বৃহস্পতিবার আমি পেপারগুলো চেঞ্জ করে নিই। চলো এবারে কী করি দেখতে থাকো। তো দেখুন বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, যতটা পেরেছি পরিষ্কার করেছি। প্রথমেই দেখেছেন প্রচণ্ড নোংরা হয়েছিল, কারণ আগের বৃহস্পতিবার আমি পুজো করতে পারিনি, সেই কারণে পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে কিছুটা তুলসী পাতা, ফুল আর দুবো ঘাস নিয়ে চলে এসেছি। আজকে ফুলের মালা দিয়ে যায়নি, নয়তো ফুলের মালা দিয়ে যায়। আর আমারও যাওয়ার টাইম ছিল না, আর বাড়ির সামনেও তো পাওয়া যায় না, একটু দূরে পাওয়া যায়, ছেলেকে পাঠালেও আনতে পারতো না। চলো এবারে কি করি দেখতে থাকো। তারপরে আবার কর। তো বন্ধুরা এবারে আমি লাল শালুটাকে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে সমস্ত ঠাকুরের পটগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নেব। প্রতিদিন মোছা হয়ে ওঠে না, এই বৃহস্পতিবার দিনটা মুছে নিই, ভালো করে সুন্দর করে মুছে নেব। আপনারা কে কীভাবে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করেন জানাবেন। আমি যেভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি ছোট্ট করে। এইবারে আমি জগন্নাথ দেবের ফটোটা মুছে নেব। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ধুতে গিয়ে আমি ভিজে গেলাম। এরপরে আমি মা তারার ফটোটা মুছে নেব। তারপর এখানে মায়ের যে চরণ দুটো আছে সেই চরণ দুটো আমি মুছে নিলাম। ফার্স্টে চরণগুলো নিচে নামিয়ে রাখলাম, প্লেটটা মুছে নিলাম। তারপরে দুটো চরণকে সুন্দর করে দিয়ে আবার এখানে আমি রেখে নিলাম। এরপর ভোলেনাথের ফটোটা মুছে নেবো। জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, হে ভোলেনাথ মহেশ্বর, সবার মঙ্গল করো মহেশ্বর, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার মনস্কামনা পূর্ণ করো। জয় শ্রীকৃষ্ণ। এটা আমার ছোট্ট গোপাল, একে আমি সেবা দিই না, এমনি জাস্ট কিনে রেখেছি। জয় শ্রীকৃষ্ণ। এরপর রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণের ফটোটা আমি পরিষ্কার করে নেবো। এটা আমি এনেছিলাম দীঘার থেকে, আরেকটাও ফটো এনেছিলাম দীঘার থেকে ঠাকুর। এই যে দেখতে পাচ্ছেন এই শাকটা এর উপরে ছিল একটা মা লক্ষ্মী, এটা ভেঙে গিয়েছে, ওই জন্য শাকটা এখানে রেখে দিয়েছি। ভাঙা ঠাকুর তো রাখতে নেই।
তারপর জয় মা সরস্বতী, বিদ্যার দেবী সরস্বতী, সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, মা সরস্বতীকে ভালো করে পরিষ্কার করে নেব। তারপর এখানে রাখা আছে একটা হনুমান চালিসা, জয় শ্রীরাম, জয় বজরংবলী। এটা শ্রীমৎ ভগবত গীতা। সমস্ত ঠাকুরগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মা লক্ষ্মীর কাছে অল্প কিছুটা আতপ চাল দিয়ে নিয়েছি। তারপরে আমি যেটা করবো, মা লক্ষ্মীর ঘরটাতে সিঁদুর লাগিয়ে দেবো। ফার্স্টে আম পল্লবটায় সিঁদুর লাগিয়ে নেবো, পান পাতাটায় সিঁদুর লাগিয়ে নেবো। দুই তিন চার পাঁচ। এরপর আমি মা লক্ষ্মীর ঘরটাতে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। পর আমি এটা এখানে বসিয়ে দেবো লক্ষ্মীর ফোটার সামনে। তারপর জলের মধ্যে একটা সুপুরি একটু সিঁদুর লাগিয়ে দিয়ে দেবো। তারপর আম পল্লবটা বসিয়ে নেবো। এরপর পান পাতাটা এইভাবে দিয়ে দেবো। তো হয়ে গেল মা লক্ষ্মীর ঘর রেডি। এরপর যেটা করবো সেটা হচ্ছে প্রসাদের থালাগুলো সাজিয়ে নেবো। থালার কিন্তু বাঁ দিকে সবসময় গ্লাসগুলো দেবেন আপনারা, যদিও জানেন সবাই, তাও যারা জানেন না তাদের জন্য। এরপর আমি প্রসাদটা দিয়ে নেবো। কিছুটা মিচড়ি আর নকুলদানাও দিয়ে দেবো, বাদাম। তারপর একটা কলা এনেছি, একটা কলা আমি তিন টুকরো করে তিনটে প্লেটে দিয়ে নেবো। এরপর যেটা করতে হবে, প্রত্যেকটা প্লেটে আর গ্লাসে একটা করে তুলসী পাতা দিয়ে নিতে হবে। কেন বলে ভগবানকে এমনি ভোগ নিবেদন করতে নেই, সাথে তুলসী পাতা দিয়ে নিবেদন করতে হয়। তারপর আমি যেটা করবো, প্রদীপটা রেডি করে নেবো। আপনারা যারা যারা লক্ষ্মী পাঁচালী জানেন, লক্ষ্মী পুজো করার সময় লক্ষ্মী পাঁচালী পাঠ করতে পারলে অনেক ভালো, কিন্তু আমি যেহেতু পারি না, তাই চেষ্টা করি মোবাইলে লক্ষ্মী পাঁচালী চালিয়ে দিয়ে বৃহস্পতিবারে পুজোটা করার। এরপরে আমি প্রদীপটা রেডি করে নেব।
ফার্স্টে সলতেটা দিয়ে নেবেন, তারপরে তেল। নয়তো ফার্স্টে তেল দিয়ে দিলে সলতেটা লাগানো যাবে না। প্রদীপে আমি তেল দিয়ে নিয়েছি, ভালো করে সলতেটা ভিজিয়ে নেবো উপর নিচে। এরপর আমি প্রদীপটা জ্বালিয়ে নেবো। তারপর আমি যেটা করবো, মা লক্ষ্মীর মাথায় একটু সিঁদুর লাগিয়ে দেবো। সব ঠাকুরের ফটোগুলো একটু একটু করে সিঁদুর দিয়ে দেবো। হয়ে গেছে। তারপর যেটা করবো, আলপনাটা আমি আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু জল নিয়ে নিলাম। আলপনাটা আমি দিয়ে নেবো ঠাকুরের কাছে, বাইরে দুয়ারে তুলসী মন্দিরে আলপনাটা দিয়ে নিয়ে ফিরে আসছি। তো এরপর যেটা করতে হবে, আমি আলপনা দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর একটু ঘটির মধ্যে গঙ্গা জল নিয়ে চারিদিকটাই একটু গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। আর আমি যে পুজো করছি আমার মাথাতেও একটু আমি গঙ্গা জল নিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন, একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, নিজের মাথাতেও নিয়ে নিয়েছি। পারলে পুজো শাড়ি পরে করাই ভালো। আমি যেহেতু শাড়ি পরি না, পরি মাঝে মধ্যে ইচ্ছে গেলে নাইটি পরে পরলেও একটা ওড়না নিয়ে নেবেন মাথার মধ্যে। এরপর আমি মা লক্ষ্মীর ঘটে ফুল দেবো। চলুন দেখতে থাকুন। সমস্ত ঠাকুরের পায়ের নিচে একটা করে ফুল দিয়ে নেবো। প্রত্যেকটা ঠাকুরের পায়ের নিচে ফুল, দুব্ব ঘাস, তুলসী পাতা দেওয়া হয়ে গেছে। এরপর আমি আগরবাতি বা ধূপকাঠি দেখিয়ে মায়ের পুজো করবো। আর শিবলিঙ্গটাতেও আমি জল দিয়ে নিয়েছি। তো লক্ষ্মী পুজো করার সময় আপনারা কে কী মন্ত্র ব্যবহার করেন আমি তো জানি না। আমি মা লক্ষ্মীর যে মন্ত্রটা ব্যবহার করি সেটা হচ্ছে ওম মহালক্ষ্মী নমো নমাহা, ওম বিষ্ণু পিদ প্রিয়োদয় নমো নমাহা, ওম বিষ্ণু প্রিয়চয় নমো নমাহা, ওম ধনপ্রদাচয় নমো নমাহা, ওম বিশ্বজনচয় নমো নমাহা। এই মন্ত্রটি বলে আমি মা লক্ষ্মীর পুজো করি। আর কিছু মন্ত্র আছে কিনা? আছে নিশ্চয়ই, কিন্তু আমার তো জানা নেই। এটা বলে আমি মা লক্ষ্মীর পুজো করি। চলুন ধূপকাঠিটা দেখিয়ে নিই মাকে। তো সবার প্রথমে আমি যেহেতু লক্ষ্মী পুজো করার সময় ধুনো দেওয়াটা ভালো, তো ধুনো তো দিতে পারছি না, তার পরিবর্তে এটা যে ধুনো ধূপটা হয় সেই ধূপটা ফার্স্টে আমি দেখিয়ে নেবো মাকে, তারপরে নর্মাল যে আগরবাতিটা হয় সেটা দেখিয়ে নেবো। এটা আমি ধরিয়ে নিলাম প্রদীপ থেকে, এরপরে আমি এটা মাকে দেখিয়ে নেবো। তো দেখতেই পেলেন আমি কীভাবে লক্ষ্মী পুজো করি। পুজো আমার কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্টে বলবেন। এইভাবেই পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন এখানে, নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।